তোমরাই বলো না না, এই যে এই কীর্তিগুলো কি, এই কীর্তিগুলো কি কেমন কীর্তি, তো ঢুকে যাবে। দেখো দেখো এই দেখো এখানে ফাঁকা আছে, হ্যাঁ এই ফাঁক দিয়ে যদি ঢুকে যায় তাহলে কি অবস্থাটা হবে। তোমাকে পুতুল মারতে হবে না, তুমি পুতুলকে এদিকে নিয়ে আসো, তুমি নিজেই পুতুলকে মারতে গিয়ে পুতুলের মধ্যে না ঢুকে যাও। দেখো পুতুলটা পড়ে গেল, এবার তুমিও তো পড়ে যাবে ওখানে। পুতুলটাকে মারছে ধরে ধরে, ও পড়ে যাবা তো তুমি। তুলো পুতুলটা, তুলো তুলো ভাল্লুক তুলো তুমি। আচ্ছা ভাল্লুক নাচছে না, ওকে নাচতে বলছে, ও নাচছে না তাই জন্য রাগ হয়েছে, তাই ঢুকিয়ে দিয়েছে আর মারছে ওকে, ধরে ধরে মারছে। এটা কিন্তু তুমি ঠিক করলে না বাবু, একদম ঠিক হচ্ছে না কিন্তু এটা। এই যে আর আমার বিছনার চাদর, তোমাদেরকে কি বলবো, চাদর পেতেছি কেউ বলবে? দেখো চাদর মানে সারা বিছনার চাদর পুরোটা একদম গুটিয়ে এক জায়গায়, সমস্ত চাদর গুটিয়ে আমার এক জায়গায়। আচ্ছা এবার মশারির দড়িটা ধরে টানা না, কোন দিকে যাব আমি, আমি কোন দিকে যাব? তুমি কিন্তু এত দুষ্টুমি করতে পারো না। হ্যাঁ এই যে এইদিকে তাকাও, এই যে এই যে এই যে এইদিকে তাকাও, এই যে এই যে এইদিকে তাকাও। শুধু দুষ্টুমি করে, দুষ্টুমির একটা সীমা থাকে তো। এত দুষ্টুমি কিন্তু তুমি করতে পারো না। কেন তুমি এত দুষ্টুমি করো? তুমি তো জানো যে কেউ নাই, মা আমাকে একা একা সামলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি তো জানো, তাহলে পরে কেন এত দুষ্টুমি করো আগে বলো। আর দুষ্টুমি করবা? ওই পুতুল ঢুকাতে গিয়ে তো তুমি ঢুকে যাবা নিচে, তখন কি হবে? তখন দুষ্টুমি বেড়ে যাবে। হ্যাঁ এখান দিয়ে যে এই যে এতটা যে ফাঁকা এই জায়গাটা দেখো, তোমরাই দেখো এতটা যে ফাঁকা খাটের এই সাইডটা, ও যদি ঢুকে যায় তাহলে ওকে আর বের করা যাবে? তখন আমি কি করব তাহলে? তখন তো আমি কান্না করব না যে আমার বাবানটা ভেতরে চলে গেল, তখন আমি কান্না করব না? কি হবে তাহলে? আবার মশারি ধরে ধরে ছাড়ো ওদিকে। এই যে এইদিকে কথা বলো আমার সাথে, এইদিকে ঘুরো ঘুরো এইদিকে, তোমার দুষ্টুমিগুলো দেখায় সবাইকে। তুমি এত কেন দুষ্ট হয়েছো? আমি পারছি না কিন্তু আর। বিছনার চাদর পাতলে তুমি বিছনার চাদর রাখো না, সমস্ত চাদর গুটিয়ে তুমি এক জায়গায় করো। হ্যাঁ শোকেসের চিরুনি, শোকেসের চিরুনিগুলো রাখবে, একটা চিরুনি রাখবে না তুমি। সমস্ত চিরুনিগুলোকে যদি নিচে তোমাকে বসিয়ে রাখি, সমস্ত চিরুনিগুলোকে নিয়ে গিয়ে তুমি ফেলবে। কেন এগুলো? গান শুরু করেছে এখন, ওকে মনে হচ্ছে আমি গান গান বলতে বলেছি, এখন গান শুরু করেছে। পুতুলটাকে তুমি কি করে দিলে? ও শুয়েছিল, ওকে শুয়ে রেখেছিলাম আমি, ওটা তো তুমি ঢুকে যাবে ওকে না শোয়ালে, তার জন্য তোকে শুয়ে রেখেছিলাম। আর তুমি ওকে কি করলে? ওকে দাঁড় করিয়ে দিলে এখানে, ভালুকটাকে দাঁড় করিয়ে দিলে এখানে। পুতুলটা নোংরা হয়েছিল বলে কেচে দিয়েছি তো, ভালো করে পরিষ্কার করে তুমি খেলবে বলে। তুমি তো খেলো না, ওকে তো শুধু ধরে মারো। এই যে চোখ গেলে দিচ্ছে দেখো পুতুলের, দেখো এই দেখো, দেখেছো? চোখগুলো বের করে নিচ্ছ তুমি, তাহলে কি হবে? পুতুলটা মরে যাক, যাক মরে যাক, পুতুলটা মরে গেল, যা যা মরে গেল। এইরকমই করে সারাটা দিন, এইরকম করে। বাবা একটু ঘুম পাড়িয়ে দাও, বাবা একটু ঘুম পাড়িয়ে দাও পুতুলকে, ও ও ও ঘুম পাড়া, ও ও ও দেখবা করবে, ও ও করে দেখো, ও ও ও ও করে, ও ও ও ও করো করো, ঘুম পাড়িয়ে দাও এম করে, ও ও ও ও ঘুম পাড়াও, এম করে ঘুম পাড়াতে হয়, ও ও ও ও করে ঘুম পাড়াও। ভাই রে ভাই রে ভাই, চোখ দুটোকে গেলে দিবে তো পুতুলের। ওরকম করে যেমনি পুতুলের চোখগুলোকে এমনি এমনি করে খেলছে না, ওই আমার চোখগুলোকে না এমনি এমনি করেই খেলে। আমার তো কিছু রাখে না চোখের একবারে, চোখ মুখের কিছু রাখে না আমার, খামচিয়ে টামচিয়ে একেকার করে। এই যে এই যে চুলের মুঠি ধরে টানছে পুতুলটার, কোনো মানে হয় এটার? হ্যাঁ, কোনো মানে হয়? চোখ কে খায় ভাই? হ্যাঁ, কে খায় চোখ? এই দেখো, এই দেখো, তাকাও। আমি কিন্তু এবার খুবই বকে দেবো তোমাকে, তুমি এত দুষ্টু করলে কিন্তু আমি পারছি না আর। আমি কিন্তু হাঁপিয়ে উঠেছি, তোমাকে নিচে নামালে তুমি যাবা ওই শোকেস পরিষ্কার করতে। আমার না, আমার শোকেস আমি পরিষ্কার করতে পারি, তোমাকে পরিষ্কার করতে হবে না। তুমি সব চিরুনিগুলোকে ফেলে দাও নিচে। হ্যাঁ, জলের বোতলগুলো যত রাখা থাকে সমস্ত ফেলে দাও তুমি। আর কিছু বললেই হু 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 করে শুধু মায়ামুখটাকে নিয়ে এসে ভোলানো না। হ্যাঁ, আদর করবে, আবার কিছু বললে হামি দিবে। হামি দাও একটা, হামি দাও দেখি। বকু করেছি, আ চুলে লাগছে তো, দেখি হামি দাও একটা, হামি দাও দেখি, হামি দাও। দিবা না তো হামি? দিবা না তো? দিবা না হামি? তোমার সাথে কথা নেই তাহলে, আমার কথা নেই, কথা নেই তোমার সাথে, একটুও কথা নেই আমার। এইরকম করে কোন বাচ্চাটা, কোন বাচ্চাটা এরকম করে তোমার মতো দুষ্টামি? তাকিয়ে দেখলে হবে না, বললে আবার মুখের দিকে তাকিয়ে দেখবে একভাবে। সমস্ত দুষ্টামিও সহ্য করতে হবে, দুষ্টু ছেলে। আচ্ছা পাপা, পাপা এই যে টাটা, পাপা এই যে, এই যে তাকাও, টাটা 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 করে দাও সবাইকে। সাই সি you Papai, Papai. এখন না যেটা বলি সেটাই করে, কারণ আস্তে আস্তে সবকিছু শিখছে তো, নতুন নতুন অনেক কিছু শিখে গেছে, যেটা বলবো সেটাই করবে। পাপাই টাটা করে দাও একটু, এই যে টাটা করে দাও, এদিকে ভিডিও হচ্ছে, এই যে ভিডিওর ক্যামেরা দেখলে তো ব্যাস তাকিয়ে থাকে, যখনই ভিডিও করবো আমার মুখের দিকে তাকিয়ে থাকবে। এই দেখো, এইদিকে টাটা করে দাও, টাটা টাটা টাটা। এইরকম কেন হয়? আ কেন হয় এরকম? টাটা টাটা পাপা টাটা, এই দেখো পাড়া। চলো টাটা সবাইকে।